নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যাবো আমার বরের একটা বন্ধুর বিয়েতে, তো এই জন্য দেখো আমি কিন্তু একদম সন্ধ্যাবেলায় রেডি হয়ে যাচ্ছিলাম। আর তার মধ্যে দেখো ওদেরকে গিফটটা দেবো সেটা একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর দেখো এদিকে তো আমি রেডি হচ্ছিলাম, তার মধ্যে আবার পড়াচ্ছিলাম। তো এই জন্য দেখো আমার শ্বশুরমশাই আমাকে এক কাপ চা করে দিয়ে গেল, যে বললো যে চাটা খেতে খেতে রেডি হতে। তো এই জন্য দেখো আমি সেটাই করছিলাম।
এই যে দিয়ার মহারানীর কাপ, সুন্দর হয়েছে। এটা এখন দিয়াকে দেওয়া হবে, তাই না দিয়া? একটা আমি, মানে আমার সাথে একটা, এরা তিনজন, তিন বান্ধবী একসাথে পড়ে তিনজন। আর এখানে দিয়া দিয়া তোজো ভাই, একটু আগেই তোজো এসেছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা নে, এটা তোর। আর এদিকে আমি মেকআপের জিনিস নিয়ে সব বসে পড়েছি, মেকআপ করবো। আর এদিকে বৌদি, এই যে বৌদি, এটা দেবো বৌদিদেরকে। আমি এখন রেডি হয়ে গেছি, এই যে সমস্ত কিছু পরে একদম রেডি হয়ে গেছে, এখন বৌভাতে যাবো। তো চলো এখন যা যাক, ফোনে বেশি চার্জ নেই, আমি চার্জ দিতেই ভুলে গেছি। যাই হোক চলো এখন বেরোনো যাক, আর তারপর বৌভাতে গিয়ে ওখানে তোমাদের সাথে এখন নতুন বউয়ের পরিচয় করিয়ে দেবো। মানে আমার বরের বন্ধুর যেহেতু বিয়ে, তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে সকলের সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye.
এই দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আর জানো তো বিয়ে বাড়িতে এসে দেখি পুরো বিয়ে বাড়ি মোটামুটি ফাঁকা ছিল, মানে আমরাই ছিলাম প্রথম। এই জন্য বসে বসে কী করবো, কফি, পকোড়া, ফুচকা এগুলো কিন্তু একটু খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এখন দেখো একটু ফোটা বসলাম, আর কিছুক্ষণ পরেই দেখি যে নতুন বউ সে কিন্তু চলে এসেছিলো তার নিজের জায়গায়। তো নতুন বউ কিন্তু এসেছিলো না, আমরা এতটাই আগে এসেছিলাম। তো যাই হোক নতুন বউ আসার পর পরই তো সকলে মিলে ফটো তুলতে শুরু করে দিল। আর এখন দেখো আমরা যে গিফটটা নিয়ে এসেছিলাম তো সেটাকে নিয়ে আমরাও চলে গেছিলাম ওদেরকে দিতে। এক এক করে জায়গাটা ফাঁকা হলো, তো তারপর আমরা ওদেরকে বললাম যে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এখন তুমি এটা আমাদের সামনে সবার সামনে খোলো। তো এটা ওরা খুলছিল, আর ওরা তো কিন্তু এই গিফটটা পেয়ে খুব খুশি হয়েছিল, মানে ওরা বুঝতে পারেনি যে আমরা এরকম একটা জিনিস দিতে পারি। সত্যি বলতে আমারও খুব পছন্দ হয়েছিল নিজস্ব। তো যাই হোক আমরা একটু সব করে একটু ফটো টটো তুলে নিলাম। আর তারপর দেখো এখন কিন্তু চলে এসেছিলাম খাওয়ার জায়গায়। আর এই দেখো মেনুতে কী কী ছিল তোমরা একটু স্টপ করে একটু দেখে নিও প্লিজ, আমি এত কিছু আর বলছি না। যাই হোক আমরা কিন্তু সেদিন টেবিলে মোট পাঁচজন বসেছিলাম, আমি, আমার বর আর আমাদের বিট্টুদা আর এই যে সজীবদার মা বাবা, মানে আমাদের জেঠু আর জেঠিমা। তো আমরা পাঁচজন একসাথে বসে বেশ মজা করে কিন্তু সেদিন খাবারগুলোকে উপভোগ করছিলাম। যাই হোক দেখতে দেখতে আমাদের প্রথম খাবার চলে এসেছিলো এই যে পনির পাসিন্দা, স্যালাড সস, তারপরে এগুলো দিয়ে খাওয়া শেষ করে এই যে চলে এসেছিলো রাধাবল্লভী আর চানা মশলা। আর আমরা তো বিট্টুদাকে মোটামুটি এত খেপাচ্ছিলাম। যাই হোক তারপর কিন্তু চলে এসেছিলো ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা, তারপর মাছ ছিল কাতলা মাছ, সেটা আর দেখানো হয়নি। আর এখন চলে এসেছিলো যে রাইস আর তার সাথে চিকেন কষাই। এটা দিয়ে দেখো খাওয়া দাওয়া শেষ করে চাটনি, পাঁপড়, মিষ্টি, লট চমচম এগুলো তো ছিল, আমি আর নিইনি, একটু বিট্টুদার পাটে ছিল, তো সেগুলো আমি তোমাদেরকে একটু দেখে নিলাম। আর দেখো বিট্টুদা কীরকম পরিমাণে লজ্জা পাচ্ছিলো, আর যখনই দেখেছে আরও মেন আমি ভিডিও করছি, ও তো একদম এত লজ্জা পাচ্ছিলো আর হাসছিলো।
তো যাই হোক, এত কিছু খাওয়া দাওয়ার পরে এখন কিন্তু আমরা হাত ধুয়ে নিয়েছিলাম। আর এখন চলো বাড়ি যাওয়া যাক। এই দেখো, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ি চলে যেতাম। তো তার মধ্যে আমি আবার একটু ওদের সাথে দেখা করতে এসেছিলাম, আর এসে দেখি কন্যাযাত্রী সেই মুহূর্তে ঢুকে পড়েছে। তো অগত্যা আমাদেরকে একটু বসতে হলো, একটু বসে দেখা করে তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে গিয়েছিলাম।
যাই হোক, এখন এই যে বাড়িতে চলে এসেছি, একদম বিয়ে বাড়ির থেকে খেয়ে দিয়ে আর একদম পুরো পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের। এখন চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন ঘুমাই। কালকে আবার যাবো একটু ওই বাড়িতে, কারণ কালকে আবার আমার দাদা বৌদির বিবাহবার্ষিকী, আর আমার বৌদি আবার তার সাথে একটু জন্মদিন, আর তার মধ্যে আমার দাদা কিনেছে চার চাকা গাড়ি, তো সেটা আমরা নিয়ে যাবো সকালে পুজো দিতে। তো সেটা আবার কালকে আবার দেখা হচ্ছে পুজো দিতে যাওয়ার সময়। তো ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।